শিব চতুর্দশী উপলক্ষে জল্পেশ মেলা চতুর্থ দিনে জমে উঠেছে। মেলায় হরেক রকমের দোকানগুলোতে উপচে পড়া ভিড়, বিশেষ করে খাওয়ার দোকান ও বিভিন্ন ফাস্টফুড দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়। সেই সঙ্গে নাগরদোলা, মতকাজ কুয়ো এবং টয় ট্রেন ভিড় লক্ষ্য করা যায়। মেলায় বেড়াতে আসা এক পরিবারের সদস্য মৌটুসী মুখার্জি জানান, ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে এই মেলায় আসতাম। তখনকার এই মেলার আনন্দ ছিল একরকম, কিন্তু বর্তমানে এই মেলার সম্পূর্ণ রূপ পাল্টে গেছে। তিনি আরো বলেন, আগে এই মেলায় অনেক কিছুই মনোরঞ্জন দেওয়ার মতো জিনিস দেখা যেত, কিন্তু এখন তার চোখেও পড়ে না। তাই এখন বাবা মায়ের হাত ধরে না আসলেও এখন বিয়ের পর ছেলে মেয়েদের নিয়ে আসেন মেলাতে। মেলা আসার আগে জল্পেশ মন্দিরে পুজো দিয়ে মেলায় ঘুরতে আসেন। অন্যদিকে আরেক মেলায় ঘুরতে আসা ব্যক্তি তপন সরকার বলেন, জল্পেশ মেলার সময়সীমাটা একটু বাড়িয়ে দিলে মনে হয় একটু ভালো হয় সরকারি মতে, কারণ এই সময়টা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা থাকার ফলে যেমন পরীক্ষার্থীরা সহ অভিভাবকদের ব্যস্ত থাকতে হয়, তাই জল্পেশ মেলায় ঘুরতে আসার মন করলেও উপায় নেই বলেই জানিয়েছেন তিনি।
সুজয়িতা দাশগুপ্ত।
হ্যাঁ,
সুজয়িতা দাশগুপ্ত।
বললাম কোথায় এসছেন আপনারা,
জল্পেশ মন্দিরে বাবার কাছে এই যে পুজো দিলাম, পুজো দিয়ে একটু মেলা প্রাঙ্গণ ঘুরে এখন আবার একটু ঘুরছি, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
কি করলেন আজকে? প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন লাগে এসে?
ভালো আবার।
আমার নাম হেমন্ত কুমার রায়, বেলাকোবা থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? বললাম কোথায় এসছেন, কি করলেন জলপাইগুড়ি মেলা এসে?
এই জল্পেশ মেলায় আসছি, ঠাকুর দর্শন করলাম, দর্শন করে মেলায় ঘুরে টুরে এখন বাড়ি যাবো।
মানে কি একাই?